বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি লাউ চিংড়ি করে দেখাবো। আর এই লাউ চিংড়ি করতে কী কী লাগছে তোমরা দেখে নাও। আমার লাগছে লাউ, আলু, লাউ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছটা দিয়ে করব। আর এই চিংড়ি মাছ রয়েছে। আর মশলা কি দিচ্ছি দেখো, আদা লাগবে, গোটা জিরে থাকবে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, গোটা জিরে আর সানরাইজের গরম মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিয়েই আজকে লাউ চিংড়ি করব। তোমরা দেখতে থাকো আমি কি কি মশলা দিচ্ছি। দেখো, এই লাউ চিংড়িতে আমি মশলা দেবো আদা, টমেটো আর একটু গোটা জিরে আমি বাটবো, আর একটু ফোড়নে দেবো, আর অল্প একটু রেখে দিচ্ছি, এটা ফোড়নে দেবো। বন্ধুরা চলো বেটে নিই মশলাটা, তারপরে আমি রান্নাটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি এই যে চিংড়ি মাছটা নিয়েছি, দেখো এর মধ্যে একটু নুন একটু হলুদ দিয়ে দিয়েছি, এটা ভেজে নিই, তোমরা দেখতে থাকো। অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি চিংড়ি মাছটা ভেজে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে করব। এটার মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন থাকবে না। দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছটা ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আমার কিন্তু এটা 200 গ্রাম চিংড়ি মাছ আছে। আমি কিন্তু চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে গেলে চিংড়ি মাছ কিন্তু খেতে ভালো লাগে না, টেস্টও পাওয়া যাবে না। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছটা ভেজে নিই। বন্ধুরা দেখো আমি কি মশলা বেটেছি, আদা, গোটা জিরে আছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর টমেটো, এটাই আমি বেটেছি। এটা দিয়ে আজকে লাউ চিংড়ি করব।
বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছটাকে তুলে নিচ্ছি, আর বেশি ভাজবো না, ভাজলে কিন্তু টেস্ট পাওয়া যায় না। বন্ধুরা দেখো, আমার কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আলুটা প্রথমে ভেজে নেব। আমি কি ফোড়ন দিচ্ছি দেখো, দুটো তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর একটু গোটা জিরে ফোড়ন দিলাম। এই যে দেখো গোটা জিরে দিলাম। বন্ধুরা, এবার আমি আলুটা দিয়ে দেবো। প্রথমে আমি আলুটাকেই ভাজবো আগে। আমি আলুটাকে একটুখানি একটু লাল লাল হোক, তারপর আমি লাউটা দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই লাউটা দিয়ে দিলাম। এটা ভালো করে আলুটার সাথে ভাজা করতে হবে। আমি এর মধ্যে সমস্ত মশলা এবার দেবো, তোমরা দেখতে থাকো কী কী মশলা দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি কিন্তু নুন দিয়ে দেবো। এবার আমি 2 চামচ নুন দেবো, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো নুনটা দিও। আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম, এই 1 চামচের মতো দিলাম। আর অল্প একটু দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি রং হওয়ার জন্যে। আর দুটো কাঁচা লঙ্কা কিন্তু আমি বেটে দিয়েছি অলরেডি, অল্প দিলাম।
একটু ভাজা ভাজা হোক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। আমি ঢাকাটা দিয়ে দিই ততক্ষণ। বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি 2 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি 2 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা, আমার মোটামুটি হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা, দুটো কাঁচা লঙ্কা আর গোটা জিরে বাটা আছে। তোমরা আমি তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি রং হওয়ার জন্য, তোমরা নাও দিতে পারো, তোমরা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। খুব ভালো করে কিন্তু মশলাটা লাউ আর আলুটাকে কষাতে হবে। বন্ধুরা দেখো, আমি এবার এই চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। আবার এই চিংড়ি মাছটা দিয়েই কষাবো কিন্তু, তাহলে কিন্তু দেখবে লাউয়ের তরকারিতে চিংড়ি মাছের গন্ধটা অনেক সুন্দর লাগবে খেতে। আমি একটু মিষ্টি দিয়ে দেবো। বন্ধুরা, আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি না দিলে না এই লাউয়ের তরকারিটা ভালো লাগে না। তোমরা চিনি নাও দিতে পারো, কিন্তু একটু চিনি দিলে লাউয়ের তরকারিটা আরও বেশি টেস্ট হয়। আর এই চিংড়ি মাছটা দিয়ে তোমরা কষবে, দেখবে লাউয়ের তরকারির গন্ধটা দারুণ লাগবে। দেখো বন্ধুরা, এই যে মশলার জল, এটা আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার কষানোটা মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে মশলার জলটা আমি দিয়ে দেবো।
আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েছি বলে তাই একটু রং হয়েছে, নাহলে কিন্তু একটু সাদা সাদা হতো। আর সাদা সাদা না দেখতে ঠিক ভালো লাগে না, তো তাই জন্যে দিলাম, তোমরা নাও দিতে পারো। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট পর ফিরে আসবো। 10 মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা হলো লাউয়ের তরকারিটা। দেখো বন্ধুরা, আমার কিন্তু লাউয়ের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই ধনে পাতাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর একটুখানি সানরাইজের গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম। বন্ধুরা এবার আমি নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার লাউ চিংড়িটা কিন্তু নামানো হয়ে গেছে। এটা কেমন লাগছে বলো? এটা কিন্তু আমি আলু দিয়েই করেছি। তোমরা তো দেখে নিয়েছো পুরো রান্নাটা কেমন করেছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও যদি ভালো লেগে থাকে। এরপর নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব।